রীতিমতো লজ্জায় ডুবল বাংলাদেশ cricket. স্কোরবোর্ডে একশত রানে দুই উইকেট, অতঃপর একশত পাঁচ রানের মাথায় আউট আট ব্যাটসম্যান। হ্যাঁ, এটাও সম্ভব। বাংলাদেশ ক্রিকেটে এখন সবই সম্ভব। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে এভাবে লজ্জায় ডুবে ম্যাচ হারল টাইগাররা। উল্লেখ্য যে লঙ্কানরা আগে ব্যাটিংয়ে নেমে তাসকিন আহমেদের বোলিং জাদুতে মাত্র দুশো চুয়াল্লিশ রানেই অল আউট হয়ে যায়। লঙ্কানদের হয়ে কেবল সর্বোচ্চ একশো ছয় রানের ইনিংসটি আসে চারিত আসালাঙ্কার ব্যাট থেকে। জবাবে তুলনামূলক সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ শুরুটা দারুণই করেছিল। মাত্র সতেরো ওভারে স্কোরবোর্ডে সংগ্রহ করে একশত রান আর উইকেট হারায় মাত্র দুটি। তবে এরপরই তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। একশত দুই রানে দুই উইকেট, অতঃপর একশত পাঁচ রান সংগ্রহ করতেই নেই আট উইকেট। লিটন কুমার দাস ও তাওহিদ হৃদয়রা যেন আউট হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়েছিল। লঙ্কানদের হয়ে দারুণ বোলিং করেন ওয়ানিন্দু hasaranga. শেষ পর্যন্ত বাংলাদেশ অল আউট হয়েছে একশত সাতষট্টি রানে, আর বাংলাদেশ ম্যাচটি হেরেছে বিশাল সাতাত্তর রানের ব্যবধানে। আর এ জয়ের ফলে তিন ম্যাচের ওডিআই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল লঙ্কানরা।